জলপাইগুড়িতে মহাসমারোহে শতাধিক স্বয়ংসেবকের পথ সঞ্চালন অনুষ্ঠিত হল। সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় পদযাত্রায় অংশ নিলেন। যোগ দেন ছাত্র, যুব থেকে বিভিন্ন শ্রেণীর সদস্য।
আমাদের সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে মহালয়ের দিনটি আমরা বেছে নেই, কেননা দশমীতে আমাদের অনেক কার্যক্রম থাকে। এর প্রথম কার্যক্রম আমাদের শতবর্ষের, সেটা হচ্ছে পথসঞ্চলন। পশ্চিমবঙ্গ বঙ্গেই শুধু নয়, উত্তরবঙ্গেও আমাদের অনেক মাদকাসক্ত প্রচার বেশি হচ্ছে। তো তার জন্য আমরা করছি এই যে চরিত্র গঠন, ব্যক্তিগত শিক্ষা দেওয়া, জাতীয়তাবাদী শিক্ষা দেওয়া যায়, রাষ্ট্রীয় ভাবনা শিক্ষা দেওয়া যায়, নেশামুক্ত সমাজ তৈরি করার জন্য সেখানে শিক্ষা দেওয়া হয়। এই ধরনের কাজগুলো আমরা শাখার মাধ্যমে বা সমাজের মাধ্যমে, সম্পর্কের মাধ্যমে আমরা করে থাকি।